খবর শুনছেন আপনাদের বিশ্বস্ত বেঙ্গল 24 চ্যানেল থেকে। প্রতিদিনের বাছাই করা 7টি তাজা খবর পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। বিস্তারিত খবরে যাওয়ার আগে বিশেষ বিশেষ সংবাদগুলি এক নজরে। ফিরল 87-র স্মৃতি, এক ধাক্কায় 5% পতন ভারতের বাজারে, উধাও 20 লক্ষ কোটি। কপাল খুলবে মধ্যবিত্তের, নয়া সিদ্ধান্ত নিচ্ছে আরবিআই। টিএমসির প্রবীণ সাংসদকে গ্রেফতার করাতে চেয়েছিলেন দলের ওই মহিলা সাংসদ। মমতা অভিষেককে দেওয়া হচ্ছে চিঠি। বিচার ব্যবস্থা নিয়ে মমতার মন্তব্যের জন্য স্বতঃপ্রণোদিত মামলা হোক, প্রধান বিচারপতির কাছে গেল চিঠি। রাত পোহালেই ঝড় বৃষ্টি, জেলায় জেলায় জারি হলুদ সতর্কতা, আবহাওয়ার আগাম আপডেট। আসছি বিস্তারিত খবরে। সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তাদের উদ্দেশ্য বেশ কিছু বার্তা দেন মুখ্যমন্ত্রী। রং না দেখেই প্রত্যেকের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়। এবার সেই সভার পরেই সোজা দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি দিলেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং। বিচার ব্যবস্থা নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের জন্য স্বতঃপ্রণোদিত মামলার আবেদন জানিয়েছেন তিনি। এদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমি কেস স্টাডি করে দেখেছিলাম, সুপ্রিম কোর্ট এখনও যোগ্য ও অযোগ্য বলতে পারেনি। চাকরি দেওয়ার ক্ষমতা নাই, কেড়ে নেবেন না। মুখ ও মুখোশের পার্থক্য বুঝতে হবে। 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিলের রায়ের পিছনে কোনো খেলা নেই তো? এদিন প্রশ্ন তোলেন মমতা। টেনে আনেন এদেশের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের প্রসঙ্গ। মুখ্যমন্ত্রী বলেন, গত বছর ভোটের সময় দুর্গাপুরের মিছিল করছিলাম, হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দিতে আমার সুপ্রিম কোর্টে আপিল করেছিলাম। বিচারপতি চন্দ্রচূড় তা করে দেন। আরেকজন প্রধান বিচারপতি এলেন, যোগ্য অযোগ্য না দেখে প্যানেল বাতিল করে দিলেন। এই রায়ের পিছনে কোনো খেলা নেই তো? এদিন চাকরিহারাদের সঙ্গে সভা থেকে মমতার এহেন মন্তব্যেরই বিরোধিতা করেছেন পুরুলিয়ার বিজেপি সাংসদ। ইতিমধ্যে শীর্ষ আদালতের প্রধান বিচারপতিকে চিঠি দিয়েছেন জ্যোতির্ময়। তিনি অভিযোগ করেছেন, অযোগ্যদের বাঁচাতে বিচার ব্যবস্থাকে কাঠগড়ায় তুলেছেন মুখ্যমন্ত্রী, যেটা একেবারেই কাম্য নয়। ফের একবার কমতে চলেছে রেপো রেট। আজ থেকেই ভারতীয় রিজার্ভ ব্যাংকের মুদ্রানীতি কমিটির বৈঠক শুরু হওয়ার সাথে সাথেই তৈরি হয়েছে এমনই সম্ভাবনা। আজ থেকে শুরু হওয়া 3 দিনের এমপিসির বৈঠক চলবে আগামী 9 এপ্রিল পর্যন্ত। বৈঠক শেষে আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা আলোচনায় গৃহীত সিদ্ধান্তগুলি সম্পর্কে বিস্তারিত জানাবেন সংবাদ মাধ্যমকে।
অর্থনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মত, দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতির কথা বিবেচনা করে ফের একবার রেপো রেট হ্রাস করার পথে হাঁটতে পারে আরবিআই। অনুমান করা হচ্ছে রেপো রেট 0.25% থেকে কমিয়ে 0.50% করতে পারে ভারতের শীর্ষ ব্যাংক। এই অনুমান যদি সত্যি হয়, তাহলে সাম্প্রতিক অতীতে একটানা দুবার রেপো রেট হ্রাসের পথে হাঁটবে রিজার্ভ ব্যাংক। রেপো রেট কমলে অনেকটাই সস্তা হবে গৃহ ঋণ, গাড়ি ঋণ, ব্যক্তিগত ঋণের মতো সকল ধরনের ঋণ। সুদ কমবে একাধিক ঋণের ক্ষেত্রে, স্বস্তি পাবেন আমজনতা। তবে রেপো রেট হ্রাস পেলে তার প্রত্যক্ষ প্রভাব এসে পড়বে বিনিয়োগকারীদের উপরও। সপ্তাহের শুরুর দিন এই বড়সড় বিপর্যয় ঘটে গেল ভারতীয় শেয়ার বাজারে। বাজার খুলতেই এক ধাক্কায় হু হু করে নেমে যায় সেন্সেক্স। এক ধাক্কায় প্রায় 4000 পয়েন্ট পড়ে যায় সূচক। অন্যদিকে 1000 পয়েন্টে নেমে যায় নিফটিও। এদিন একটা সময় 5% পতন দেখা গিয়েছিল স্টক মার্কেটে। শুধু ভারত নয়, গোটা এশিয়া জুড়েই প্রায় এদিন পতন দেখা গিয়েছে বাজারে। এদিনের বাজারের পরিস্থিতি অনেকের মনে করিয়ে দিয়েছে সেই 1987 সালের কালো সোমবারের কথা। 1987 সালের 19শে অক্টোবর বড় ধস নেমেছিল মার্কিন শেয়ার বাজারে। এক ধাক্কায় পতন হয়েছিল 22.6%। শেয়ার বাজার কালো সোমবার বলেই পরিচিত সেই দিন। আর এত বছর পর 2025-এর আরেক সোমবারে যেন ফিরে এলো সেই স্মৃতি। ভারতীয় শেয়ার বাজারে 5% পতনের পাশাপাশি জাপানের নিক্কেই পড়েছে 8% এবং চীনের হ্যাংসেং এর পতন হয়েছে 10%। অবশ্য শেয়ার বাজারে যে এদিন একটা বিপর্যয় হতে পারে তার পূর্বাভাস আগেই পেয়েছিল বিশেষজ্ঞরা। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে একাধিক ঘটনায় বাড়ছে শাসক দলের অস্বস্তি। এবার যেমন লোকসভায় তৃণমূলের সংসদীয় দলের মধ্যে মাথাচাড়া দিয়েছে নয়া বিতর্ক। দলের এক প্রবীণ সাংসদের সঙ্গে বিতর্কে জড়িয়েছেন মহিলা সাংসদ। ইতিমধ্যেই হোয়াটসঅ্যাপে গ্রুপ ছেড়ে বেরিয়ে গিয়েছেন ওই মহিলা এমপি। পুরো ঘটনার সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে। জানা যাচ্ছে, গত শুক্রবার এই ঘটনার সূত্রপাত। সেদিন তৃণমূলের প্রতিনিধিরা নির্বাচন কমিশনে স্মারকলিপি দিতে গিয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের সংসদীয় দল সূত্রে খবর, সংশ্লিষ্ট স্মারকলিপিতে প্রতিনিধিদের স্বাক্ষরের জায়গায় দলের ওই মহিলা সাংসদের সই ছিল না, যা নিয়ে তিনি আপত্তি করেন। কারণ অন্য সংসদ প্রতিনিধিদের থেকে ওই মহিলা সাংসদ জানতে পারেন, বৃহস্পতিবার সন্ধ্যাতেই তাদের দিয়ে স্মারকলিপি সই করিয়ে নেওয়া হয়েছে। এদিকে তাকে দিয়ে সই করানো হয়নি। তবে শুক্রবার তৃণমূলের প্রতিনিধি দলের অংশ হিসাবে ওই মহিলা সাংসদকে নির্বাচন কমিশনে যেতে বলা হয়েছিল। তখনকার মতো তৃণমূলের ওই মহিলা সাংসদকে জানানো হয়, তার নামে হাতে লিখে দেওয়া হচ্ছে। সেই সময় ওই মহিলা সাংসদের উদ্দেশ্যে তৃণমূলের প্রবীণ সাংসদকে কটাক্ষ করে বলে খবর। জানা যাচ্ছে, প্রত্যক্ষদর্শী একাধিক তৃণমূল সাংসদ এমনটাই জানিয়েছেন।
ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ থেকেই। এদিকে রাত পোহালে আবহাওয়ার বড় বদল। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গোটা সপ্তাহ জুড়েই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। আগামী সতর্কতা জারি রয়েছে একাধিক জেলায়। সব মিলিয়ে কেমন থাকবে মঙ্গলের আবহাওয়া, রইল আগাম আপডেট। শুক্রবার শনিবার পর্যন্ত টানা বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে, যার জেরে কমবে চৈত্রের দাবদাহ। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই তাপমাত্রা কমবে, তবে আর্দ্রজনিত অস্বস্তি বজায় থাকবে। উত্তর পশ্চিম দিক থেকে আসা শুষ্ক গরম হাওয়া আসছে, অন্যদিকে বঙ্গোপসাগরে জলীয় বাষ্প ঢুকছে। এই দুয়ের জেরে বাড়বে আর্দ্রজনিত অস্বস্তি।